আল্লাহ আপনি আমাদের রব। দুনিয়ায় এসে বলতে শুরু করে দিয়েছে, আনা রব্বুকুমুল আলা, আমি বড় রব। বলেন না নাউজুবিল্লাহ। এই যে ফেরাউন, সে বলে আমি বড় খোদা, আমি তোমাদের উত্তম খোদা। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এখন আসুন, যেই মানুষটা কথা দিয়ে কথা রাখে না, সেই মানুষকে শরীয়তের পরিভাষায় বলা হয় মুনাফেক। হুজুর ঠিক কি ঠিক না? যেই মানুষের কথা দিয়ে কথা রাখে না, সে বলে মুনাফেক। ফেরাউন নমরুদ কথা দিয়েছিল, আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের খোদা। আলমে আসবাব দুনিয়ার জগতে এসে বলতে শুরু করলো, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। বলেন তো দেখি, শরীয়তের ভাষায় যদি সর্বোৎকৃষ্ট সবচেয়ে বড় মুনাফেক হয়ে থাকে, তাহলে এক নাম্বার ফেরাউন নমরুদেরা। বলেন ঠিক কি ঠিক না? এ মুসলমান আওয়াজে বলেন ঠিক কি ঠিক না? তখন রুহের জগতে বলেছিল আল্লাহ তুমি আমাদের একমাত্র খোদা, আর এখন বলতেছে আমি বড় খোদা। বলেন না নাউজুবিল্লাহ। এই ফেরাউন, এই নমরুদ, এই সাজ্জাদের মতো মিশরে আর এক জালেম বাদশা বসবাস করত, নাম ছিল দুরজানা। নামটা কি ভাই? দুরজানা। আমার নামগুলো একটু কঠিন হবে, মুখস্থ করে নেবেন, হয়তো অনেকে জীবনের প্রথমবার শুনতেছেন। জালেম বাদশার নামটা ছিল দুরজানা। কি নাম ছিল ভাই? দুরজানা। ফেরাউনের কাছে যেমন আল্লাহ পাক ওয়াহদানিয়তের দাওয়াত পৌঁছানোর জন্য আল্লাহ পাকের একত্ববাদের দাওয়াত, আল্লাহ পাক ওয়াহদানিয়াত, আল্লাহ পাকের একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য পয়গম্বর পাঠিয়েছিলেন, ঠিক তেমনি ভাবে এই জালেম বাদশা, খোদাদ্রোহী বাদশার কাছে আল্লাহ পাকের ওয়াহদানিয়াতের দাওয়াত, একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ পাকের পয়গাম্বর পাঠিয়েছিলেন। পয়গাম্বরের নাম ছিল হযরতে জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গাম্বরের নাম কি ভাই? জারজিস আলাইহিস সালাম। পয়গাম্বরের নাম কি? ওরে আল্লাহর বান্দা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি সফলতা পেয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। জালেম বাদশা দুরজানা বলে, খেয়াল করেন, আস্তে আস্তে মানুষ বাড়তেছে, এটা আমাদের শুকরিয়ার বিষয়, কিন্তু আমরা কোনো পরিবেশটাকে নষ্ট না করি। খেয়াল করেন, জালেম বাদশা পয়গম্বরকে জিজ্ঞাসা করতেছে, এ পয়গম্বর জার্জিস, আমি নিজেই একজন খুদা, তুমি আবার কোন খুদার দাওয়াত নিয়ে আসলা? তোমার খুদা, তোমার আল্লাহ কি পারে? আচ্ছা বলেন তো, জবাবটা কি হবে? ভাই সাহেব, বাদশা জিজ্ঞাসা করে, তোমার আল্লাহ কি পারে? কেউ দিলওয়ার ভাই, জবাবটা কি হবে? আমার আল্লাহ সব পারে। মুসলমান পারে কি পারে না? এ মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, আপনার আমাদের আল্লাহ মহান রব্বুল আলামিন আল্লাহ সব কিছু পারে কি পারে না? কথা ঠিক? আপনারা বিরক্ত হচ্ছেন? ছেড়ে দিব? চলবে?